এই যে সাউন্ড সাউন্ড গ্রেনেড সূচনার জন্য যেটি শুরুতে হচ্ছে আজকে সকাল থেকেই কিন্তু এনসিপির এই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে উত্তেজনা বিরাজ করছিল। সেখানে প্রথমে সকালে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয়, পাঁচজন পুলিশ সদস্যকে আহত করে এবং আমরা এরপর দেখেছি যে সদর উপজেলার যে নির্বাহী অফিসার তার গাড়িটি ভাঙচুর করা হয়। এরপর এরপর মূলত আমরা দেখছি যে সেনা সদস্যরা আমাদেরকে নির্দেশনা দিচ্ছে এখান থেকে সরে যাওয়ার জন্য। তারা পুরো এই এলাকাটি কন্ট্রোলে নিয়ে নিয়েছেন এবং সেনা সদস্যদের দ্বারা একটি নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এখানে গণমাধ্যমের কর্মীরা এখানে গণমাধ্যম কর্মীরা সহ অনেকে আটকা পড়েছেন। আমরা কিন্তু এই শরীয়তপুরে রওনা করেছিলাম এনসিপির পদযাত্রার সাথে। এই যে গোপালগঞ্জ পৌর পার্ক মাঠ যেটি রয়েছে থেকেই এনসিপির এই যে পদযাত্রা, সেই পদযাত্রাকে ঘিরে মূলত এমন পরিস্থিতির তৈরি হয়েছে। এখানে সেনা সদস্যরা ওই অবস্থা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছেন। সেনা সদস্য আমরা দেখিয়েছি যে হয় তারা কয়েকবার এটি আসলে এই প্রতিরোধ করার চেষ্টা করেছেন এবং আমরা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করব, যেহেতু বল এখানে নেমে আসেন এবং সেই প্রেক্ষাপটেই মূলত আমরা দেখলাম যে আমরা আমরা দেখলাম যে এই জায়গা থেকে আসলে এই জায়গা থেকে মূলত হামলা চালিয়েছে।
যাবো ওই পাশে পুলিশ ছিল বলে ভাবছি এখানকার।
তো এখান থেকে পুলিশ কোন পাশে আছে?
পুলিশ সামনে এখন গেট লাগাই।
আমাদের আমাদের পুলিশের যাওয়ার কোনো ব্যবস্থা করে দেওয়া যায়?
ডিসি স্যারের।